আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my fishing channel. তো বন্ধুরা, নতুন একটা ভিডিও এই শীতে চলে এসেছি ভিডিও করতে। তো বন্ধুরা, আজকে কাঁটা তুলবো। কাঁটা তোলার আজ 12 দিন বয়স হয়েছে। তো পাশে ছোট ভাইরা আছে। তো আজকে আমরা কাঁটা তুলবো, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি, আমরা কী কী মাছ পাই কাঁটা থেকে। দেখুন, এই হলো আমাদের কাঁটা। আমরা আগে জাল তুলিয়ে নিয়েছি, কারণ নদীতে অনেক হাঁস নেমেছে, এই হাঁস মাছ রাখে না, তার জন্য আমরা আগে জাল তুলে থুয়ে গেছি।
সেনাবাহিনী।
এখন আমরা ডাল ফেলবো। সম্পূর্ণ ভিডিওতে দেখবেন কী কী মাছ পাই।
ই করে বা ই করতে তাহলে সব সুবিধা হয়ে গেছে।
মিলা মিলা যাকে যাকে থাকলেই করা যায়, বোঝো নাই? এ তো জাক ধরা নাই,
উরি মারে ইসি বাসো 3-4 কেজি হবে নি।
বাইকলি যাবাস পইতা
তাহলে এনে বাঁচতেছিস কে?
এনে যে
আর ফেলা যাবে না।
লড়ান লাগে, ক্যামেরা তো জোরে লড়ালি পারে। দেখি এর উপর
আগাতে ধরে কাক পুরো যা।
এ বুবা যা বুবার লাথি।
আজকে একটা বার বেশি গেছে, আসলে লিস নিয়ে মাথায় খেলতেছি।
মাথায় লে ভাড়া গাবি যাও।
যা লাগে চালা।
হারজা।
আচ্ছা বুয়াল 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 এ বুয়াল ভাই, এটি আগে ধরো, এটি আগে ধরো।
দে ডিশটানে বসাও মাছ বেড়া। এ সো এটা বাস করে দে,
তেলাপিয়া কি দেখা যাবে?
আমরা খেলবো তো। ওই তো দেখি দেখি ভাই, দেখছিস কি আপনার সাইজ কে?
তুই কিছু বুঝিস? তুই তো
হ্যাঁ এই মধ্যে হয় না, খালি অনেক আছে সোজার বাড়ি।
এটা ধর।
এই তেলাপিয়া।